আসন্ন বিপিএল ঘিরে বরিশাল, খুলনা ও রাজশাহীর ভক্তদের বড় সুখবর দিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রতিবারই সেখানকার ভক্তরা স্বপ্ন দেখেন তাদের ঘরের মাঠে গড়াবে বিপিএল, কিন্তু শেষ পর্যন্ত সেই স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তবে এবার আর সেটা হচ্ছে না। স্বয়ং ক্রীড়া উপদেষ্টা নিশ্চিত করেছেন আসন্ন বিপিএল উপলক্ষে প্রস্তুত হচ্ছে স্টেডিয়ামগুলো। যুগের চাহিদা মাথায় রেখে 2012 সালে বিপিএল শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক যুগ পেরিয়ে গেলেও বিপিএল সেই অর্থে সেরা অবস্থানে যেতে পারেনি। নানা কমতির মাঝে বিপিএলের অন্যতম দুর্বলতা ভেন্যু স্বল্পতা। এখনও সেই ঢাকা কেন্দ্রিক একটি টুর্নামেন্ট, কেবল আসরের দুটি পর্ব চট্টগ্রাম ও সিলেটে অনুষ্ঠিত হয়ে থাকে। অথচ পুরো দেশ জুড়ে বিপিএল ঘিরে আগ্রহ তুঙ্গে। সব দিক বিবেচনায় নিয়ে 2025 বিপিএল নিয়ে একযোগে কাজ করছে বিসিবি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। টি-20-র এই টুর্নামেন্ট জমজমাট করতে ছড়িয়ে দেওয়া হবে গোটা দেশে। প্রাথমিকভাবে নতুন তিনটি বিভাগের স্টেডিয়াম বিবেচনায় রাখা হয়েছে। সেই লক্ষ্যে চলছে সংস্কারের কাজ। রবিবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত 10 আসরে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের তিনটি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হয়েছে। তবে আসন্ন আসরে এই তিন ভেন্যুর বাইরে আরও দুটি ভেন্যুতে খেলা আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। সেই পরিকল্পনা বাস্তবায়নে উত্তরবঙ্গ থেকে রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গ থেকে বরিশাল ও খুলনা স্টেডিয়ামকে প্রস্তুত করা হচ্ছে। এই তো কদিন আগেই রাজশাহীতে বাংলাদেশ এ দল বনাম দক্ষিণ আফ্রিকা এ দলের ম্যাচে দর্শকের ঢল নেমেছিল। আবার বরিশালে তামিমদের ফরচুন বরিশাল শিরোপা উদযাপন করতে গেলে দেখা গেছে সেখানকার দর্শকরা ক্রিকেট নিয়ে কতটা আগ্রহী। খুলনাতে একসময় আন্তর্জাতিক ক্রিকেটও অনুষ্ঠিত হতো। এখন বিপিএল দিয়ে সেখানকার ভক্তরা আবারও নিজেদের মাঠে নিয়মিত ম্যাচ দেখতে চান। এদিকে বিপিএলের পরবর্তী আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে চলতি বছর ডিসেম্বরের শেষ দিকে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সূচি থাকায় জানুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে ফাইনাল। সফল টুর্নামেন্ট আয়োজন করতে নিয়মিত কাজ করে যাচ্ছে BPL governing council, Bangladesh cricket board এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।